জমিদার বাড়ি এটা ভূতরে ভূতরে ভাব, আর সেটা যদি রাত্রেবেলা না করা হয় তাহলে জমিদার বাড়ির যে সৌন্দর্য সেটা ফুটে ওঠে না। তা আমরা আছি ভূতের অবস্থা অপেক্ষায়, যদিও আমরা ভূত দেখতে পাইনি। ওনারা বলতে আছে যে আর একটু রাত হলে আসবে, আর একটু রাত করলে আমাদের বাড়ি যাওয়া হবে না, যার কারণে আমাদের চলে যেতে হবে। ওই যে বাঁশঝাড়ের মাঝে কিছু দেখা যাচ্ছে। যাই হোক, অনেক দুষ্টুমি করলাম বন্ধুরা। এটাই সেই পিসি প্রীতিশ চন্দ্র রায়ের যে অরিজিনাল বাড়ি, এটাই সেই বাড়ি। এটা এখন একদম পরিত্যক্ত হয়ে আছে। এটাই সেই মেন যে জমিদার বাড়ি প্রীতিশ চন্দ্র রায়, এটাই সেই জমিদার বাড়ি, যেটা আপনারা গুগলে সার্চ করলে আপনারা এটা দেখতে পাবেন। আমরা এখন আছি সেই বাড়ির সামনে, আমরা এখন ভিতরে যাব। সরি, আমরা যে আগে যে ভিডিওটা করেছি নতুন যে জমিদার বাড়ি, সেটা এটার সাথে অ্যাড করা। তো ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? আমরা এখন এসেছি গোপালগঞ্জ জেলার উলপুর জমিদার বাড়িতে। তো এটার নাম গ্রিন ভিলেজ, এটা গোপালগঞ্জ সদর উপজেলা অবস্থিত। আমরা এখান থেকে বিশ টাকা মূল্য টিকিট নিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করছি। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন উলপুরের জমিদার বাড়ির সৌন্দর্য।
ওই মায়ে তো মাপ।
উলপুর জমিদার বাড়ি বাংলাদেশের গোপালগঞ্জ জেলার গোপালগঞ্জ সদর উপজেলার বারো নং উলপুর ইউনিয়নের মধ্যপাড়ায় অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। উনিশশো শতকের জমিদার প্রীতিশ চন্দ্র রায় চৌধুরী প্রায় দুইশো একর জায়গা জুড়ে উলপুর জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। বাড়িটিতে নাটঘর, মেজবাবুর বাড়ি, ছোটবাবুর বাড়ি ও শ্মশান ছিল।
উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পরে তার পরিবার কলকাতায় চলে যায় এবং বাড়িটি সরকারি খাস খতিয়ানে চলে যায়। বর্তমানে উলপুর জমিদার বাড়ির বেশিরভাগ স্থাপনা অযত্নে ধ্বংস হয়ে গেছে। তবে কিছু ঐতিহাসিক ভবন এখনও টিকে আছে, যেমন P P high school, sub post office, পুরাতন ইউনিয়ন বোর্ড অফিস, স্বাস্থ্যকেন্দ্র ইত্যাদি। এই ভবনগুলোতে প্রাচীন স্থাপত্য শিল্প ও কারুকাজ দেখা যায় না সরি দেখা যায়, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। উলপুর জমিদার বাড়ি বর্তমানে একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব সম্পন্ন স্থান হিসাবে পরিচিত। যারা বাংলার প্রাচীন স্থাপত্য ও ইতিহাস আগ্রহী তাদের জন্য এটি একটি দর্শনীয় স্থান। বাংলাদেশের যে কোনো স্থান থেকেই এই জমিদার বাড়ি আসতে পারেন। ঢাকার গাবতলীর সায়দাবাদ বাস টার্মিনাল থেকে Palash, Imat, Tungipara express, green line, golden line অথবা বিআরটিসি বাস যোগে গোপালগঞ্জ যাওয়া যায়। তারপর গোপালগঞ্জের কুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বাস যোগে উলপুর, সেখান থেকে রিক্সা যোগে উলপুর জমিদার বাড়ি পৌঁছানো যাবে। বর্তমানে উলপুর জমিদার বাড়ির পাশে নতুন একটি জমিদার বাড়ি নির্মিত হয়েছে, যেটা উলপুর জমিদার বাড়ির সন্নিকটে। জানা যায় এখানের জমিদার প্রীতিশচন্দ্র রায়ের নাতি এই জমিদার ভবনটি নির্মাণ করেন। প্রতিদিনের ন্যায় শত শত লোক এই জমিদার বাড়ি ভ্রমণের জন্য এখানে আসে। আর এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে অনেকেই অনেক ভিডিও নির্মাণ করেছেন, যেটা আপনি ইউটিউবে গেলে দেখতে পারবেন। দেখুন একবার কতটা মনোমুগ্ধকর পরিবেশ। এখানে পুজোর সময় হলে ওনারা এ বাড়িতে আসে এবং জাঁকজমকভাবে এখানে পূজা সম্পূর্ণ করেন। তারপর আবার ওনারা ঢাকা চলে যান। ওনারা মূলত ঢাকায় বসবাস করেন। পূজার সময় হলে ওনারা এই উলপুর জমিদার বাড়িতে আসেন। আর সারা বাড়ি আলোকসজ্জা এত পরিমাণে সজ্জিত করা হয় যে জমিদারি যে একটা প্রথা, সেটা এই উলপুর না আসলে আপনি বুঝতে পারবেন না যে কতটা আনুষ্ঠানিকভাবে এখানে সেই পূজা করা হয়। জমিদারি যে একটা ভাব, সেটা এখানে পূজায় আসলে বোঝা যায়। তো আমি গত চার বছর আগে একবার এখানে এসেছিলাম, যে ভিডিও অলরেডি আমার ইউটিউবে আছে। তো সেখানে আপনারা দেখতে পারবেন, আমি যখন এসেছিলাম তখন কিন্তু এতটা সুন্দর কারুকার্য করা ছিল না। এখন তো আমি দেখতে পারলাম যেখানে অনেকগুলো বাচ্চাদের রাইড আছে, ওই যে ওইখানে বিমান আছে, এখানে ট্রেন দেখলাম। তো এই রাইডগুলো চার বছর আগে ছিল না। দিন যত যাচ্ছে, পর্যটন যত বাড়ছে, তত এখানে আরও উন্নতি হচ্ছে। হয়তো এই পর্যটকের কথা চিন্তা করেই এই চিন্তা ভাবনা। এই রাইডগুলো কিন্তু একদম ফ্রি, এখানে রাইড করার জন্য আলাদা কোনো চার্জ নেওয়া হয় কিনা এখন অবধি পর্যন্ত আমরা দেখিনি, কারণ এখানে কোনো আলাদা কাউন্টার আমরা দেখতে পাইনি। তো এখানে একটা রাইড দেখতে পাচ্ছি, এটা ছোট বাচ্চাদের ট্রেন, যদিও এটা অকেজো হয়ে পড়ে আছে। আর আমরা এখন যে ছবিটি দেখতে পাচ্ছি, এটাই সেই হয়তো প্রীতিশচন্দ্রের ছেলে হবে, কিংবা আসলে এখানে কোনো গাইড খুঁজে পাচ্ছি না যে যার কাছে আমি জিজ্ঞেস করব যে এখানে এইটা কার ছবি। আর এখানে লেখাও নেই যে সেই লেখা দেখে আপনাকে পড়ে শোনাবো। এই যে বাচ্চারা রাইড করছে কিন্তু কোনো ফি নেই। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে ট্রেনের একটা টিকিট কাউন্টার, যেখানে লেখা আছে ট্রেন রাইড চল্লিশ টাকা, প্যাডেল বোট, সম্ভবত এটার ভিতরে প্যাডেল বোট ছিল, তো এটা দেখি না। হেলিকপ্টার হ্যাঁ আছে এখানে, এখান থেকে হয়তো টিকিট নেয়। তো এই মুহূর্তে আমরা টিকিট কাউন্টারে কোনো লোক পাচ্ছি না, তো এটা অচল না, এখন বোঝা যাচ্ছে যে এটা সচল। তো আমি
হয়ে গেছে।
খুব পার্ক না, মানে একটা জমিদারি ফ্যামিলি হিসেবে বাড়িটা যেভাবে সাজানো উচিত এ বাড়িটা ঠিক সেভাবেই সাজিয়েছে। তো এটাই পর্যটকের মন কেড়ে। এখন ফুলে ফুলে ভরা, একটা মানুষ কতটা সাজানো গোছানো হলে এত সুন্দর এই সময় এরকম জমিদারিভাবে বাড়ি তৈরি করে, চিন্তা করবেন তার মনোভাব কতটা সুন্দর। তো এখানে এই বাড়ির সাথে সাথে এখানে একটা বাড়ি আছে, সম্ভবত ওনারা ওনাদের আত্মীয় স্বজন আসলে হয়তো এখানে ওঠে। আর এখানে দেখতে পাচ্ছি যে আমরা যে ওই যে বললাম তখন যে পূজার সময় ওনারা এখানটা আসে, সেই পূজার যে প্রতিমা, সেই প্রতিমা নির্মাণ কাজ চলছে। ওনারা দুর্গাপূজার সময় মূলত ওনাদের এই পিত্রালয়ে আসে, আবার পূজা শেষে চলে যায়। তো এই কটা দিন এখানে আসলে যে জমিদারি প্রথা, যে জমিদারি তাদের কালচার, সেটা ফুটিয়ে ওঠে। এই সমস্ত পানির ফোয়ারা এইগুলো আবার পুনরায় জাগ্রত হয়ে ওঠে, আর সমস্ত বাড়ি আলোয় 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 সজ্জিত হয়ে ওঠে। তো যদি সেরকমটা দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে দুর্গাপূজার সময়, যখনটা ওই সময়টা ওনরা থাকে। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগলো যে ফুলের বাগানটা। আমি এখানে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে কতটা আপনারা দেখতে পাচ্ছেন আমি জানি না। তো যদি আর একটু আলোর সময় আসতাম, একটু দিন থাকতে আসতে পারতাম, তাহলে আপনাদের দেখাতে পারতাম যে আমি একটা ফুলের রাজ্যে একদম নিজেকে হারিয়ে ফেলেছি। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটি জায়গা। যখন সময় হয় অবশ্যই আসবেন। আপনাদের জন্য এত কষ্ট করে এত দূর দূরান্ত গিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করে দেখানোর চেষ্টা করি। হয়তো অনেকে প্রবাসী ভাই আছেন, চাইলেও আপনারা এখন দেশে আসতে পারতেছেন না, ঘুরতে আসেন না। যদি আপনাদের মনে আমরা একটু সাড়া দিতে পারি, যদি একটু ভালোবাসা নিতে পারি, অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, জানাবেন যে ভাই এই জায়গার ভিডিওটা আমার ভালো লেগেছে, কিংবা এই জায়গার ভিডিওটি আমাকে এনে দেন। আমরা যথাযথ চেষ্টা করব আপনাদের সেই স্থানের ভিডিও তুলে ধরার জন্য, কারণ আপনাদের অনুপ্রেরণা না পেলে হয়তো আজকে এ পর্যন্ত আমাদের আসা হতো না। তো চেষ্টা করবেন আপনাদের মতামত জানানোর, আমরাও চেষ্টা করব আপনাদের ইচ্ছা পূরণের। আপনাদের ইচ্ছা শক্তি আজকে আমাদের এই পর্যন্ত এনে দাঁড় করেছে। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যারা এখানে আসবেন সময় নিয়ে আসবেন, কেননা এটা সাতটার পরে বন্ধ হয়ে যায়, কারণ প্রাইভেসি একটা ব্যাপার থাকে। সাতটার মধ্যে এটা বন্ধ হয়ে যায়, তো এর আগে বের হতে হবে। তো যারা আসবেন সময় থাকতে আসবেন, দিনের বেলা আসলে রৌদ্র থাকলে আর একটু ভালো লাগে।
চেষ্টা করবেন দিন থাকতে আসার, কারণ সন্ধ্যার সময় এই যে যে ফুলের যে একটা ভিউ, এটা ততটা বোঝা যায় না। তো এটা হলো আপনার সেই মূল ভবন। ক্যামেরায় কতটা ক্যাপচার হয়েছে আমি কতটা বোঝাতে পারছি আমি জানি না। অসম্ভব সুন্দর, যখন সামনে থেকে আপনি দেখতে পাবেন এটা। তো যখন পুজো শুরু হয়, পুজোর সময় যখন আসবেন, এই গেট খোলা থাকে, আপনি চাইলে ওই উপরে যেতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে অবশ্যই পুজোর সময় আসতে হবে, কেননা পুজোর সময় এখানে ওনারা আসেন, তখন ওই যে বললাম আলোয় আলোয় আলোকিত হয়ে ওঠে চারদিক। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাব। আর দেখি আমাদের যে বাকি লোকগুলো তারা কোথায়, তাদের খুঁজে নিয়ে আমরা এখন বের হয়ে যাব, কারণ সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আবার ফিরতে হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর যদি কারো মতামত থাকে সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও কিছুক্ষণের মধ্যে শেষ করে দেব। আমরা এখন উলপুরের জমিদার বাড়ি থেকে এক্সিট হচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজান দিয়ে দিচ্ছে, এখন বের হয়ে যেতে হবে। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।